আমি রাউজান সরকারি কলেজের একজন ছাত্রী, আমার নাম নিয়াসিপা নাসরিন। আমি রাউজান সরকারি কলেজের বিজ্ঞান বিভাগের ছাত্রী। আজকে তারুণ্যের উৎসব প্রতিযোগিতায় আমরা ডালিয়া দল থেকে আমরা অংশগ্রহণ করেছি এবং প্রথম স্থান অর্জন করেছি। আর প্রথম পুরস্কারটা আমরা পেয়ে আসলে খুব খুশি, মানে সেটা বলার মতন না। খুব খুশি লাগছে যে আমরা দুই দিনের অক্লান্ত পরিশ্রম আমাদের সফল হয়েছে এবং আমরা সকলের মিলিত প্রচেষ্টায় আমরা এই কাজটা করতে সফল হয়েছি। আজকে আমাদের প্রতিযোগিতার বিষয় ছিল তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ। তো আমরা আর কি বাংলাদেশকে পরবর্তী বাংলাদেশকে কিভাবে দেখতে চাই সে বিষয়ে আমরা আমাদের মতবাদটা লিখে প্রকাশ করেছি। আগামীর বাংলাদেশকে আমরা কিভাবে দেখতে চাই সে বিষয়ে আমরা তুলে ধরেছি। আসলে আমার মানে বর্তমান বয়সে ধরতে গেলে আমরা আসলে মানে পরবর্তী বাংলাদেশটা স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে, মানে দুর্নীতিমুক্ত, তারপর স্বৈরাচার মুক্ত বাংলাদেশ কিভাবে গঠন করা যায় সে বিষয়ে আমরা মূলত লিখেছিলাম।